আম্মা ফাতেমা এক সময় বললেন, এই দুনিয়ার মানুষেরা, আমার আব্বা সাহাবারা, তোমরা কি জানো আমার হাতের মুঠোর মধ্যে কি আছে? আমার হাতের মুঠোর মধ্যে আমার আব্বার কাঁচা কবরের এক মুঠো মাটি আছে, যে যে মাটিটা তোমরা যদি একবার নাকের সামনে ধরো, কিয়ামত পর্যন্ত মিশকে আম্বার আর তোমাদের শুনতে ইচ্ছা করবে না। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কবরের মাটি ছেলে খেলা ব্যাপার নয়, আমার নবীজির কবরের মাটি খুশবু তো বেরোবেই, আমার রাসূল তো খুশবু। আর আপনারা সেই মাহফিলে এসে বসেছেন কি মিলাদুন নবী করতে। আর মিলাদুন নবী যখনই আসে কিছু সিজনাল ফিচেল বার হয়, বুঝতে পেরেছেন? শোয়েবের আসলে সিজনাল ফিচেল বার হয়, পেটের উপর দিয়ে রোলার চলে গেলে ঠিক করে আরবিতে নিজের নামটাও লিখতে পারবে না, উচ্চারণও করতে পারবে না, অথচ পাঙ্গা লেবে মাওলানাদের সাথে, কারণ ইউটিউব দেখেছে, স্মার্টফোন ইউজ করছে, তাদের মাথায় ঢুকে আছে আমরা সব শিখে গেছি, কিচ্ছু নয়। ওই বিল থেকে চুয়া বার হয়, গর্ত থেকে শোয়েবেরাতে একবার চিল্লাই, নবী দিবসে একবার চিল্লাই, আর মাঝে মধ্যে চার দিনে সাত দিনে হলে একটু চিল্লাই, তারপর ফের গর্তে ঢুকে যায়। আসলে এদের কি, এদের অন্য কিছু নয়, একটু কমান। এদের ব্যাপার হচ্ছে নিজেদের ইমানের উপর এত সন্দেহ আছে এদের, আর হাকিকাতে এদের ইমানে কঠিন ঘুণ ধরে আছে। এরা নিজেদেরকে মুসলমান যদি প্রমাণ করতে বলা হয় পারবে না। ভাইজি আমার কথা বুঝতে পারছেন তো নাকি? যদি বলা হয় তুই মুসলমান, তুই দাঁড়িয়ে রেখেছিস, ওদের কিন্তু ওই যে দাঁড়িয়ে আছে, হে দাড়ির নাম ইসলাম, এ টুপি মাথায় দিয়েছি, তুই টুপি মাথার নাম ইসলাম। না আমি নামাজ পড়ি, নামাজ পড়লে ইসলাম পালন হয়ে যায়। না আমি রোজা রাখি, রোজা রাখলে ইসলাম পালন হয়ে গেল। আরে প্রত্যেকটি আল্লাহওয়ালা হচ্ছে নামাজি, কিন্তু সব নামাজি আল্লাহওয়ালা নয়। কথা বুঝতে পারছেন? প্রতিটি নামাজি মুসলমান, কিন্তু সব নামাজি, সব মুসলমান নামাজি নয়। অতএব প্রতিটি মুসলমানই হলো রোজাদার, কিন্তু সব রোজাদার আল্লাহওয়ালা নয় এবং ইমানে কাবিল নয়। দাবি করবে আমি মুসলমান, কিন্তু প্রতিটি মোমেন হলো মুসলমান, সব মুসলমান মোমেন হতে পারে না, এটা মাথায় রাখবেন। কথাটা হচ্ছে আমাদের আফসোস লাগে। তো আজ আমরা একটা সুন্দর জায়গায় এসে বসেছি কি মিলাদুন নবী করতে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম দুজন মিলে যখন কমপ্লিট করলেন কি কাবা শরীফ, কমপ্লিট করার পরে আল্লাহ বলছেন ইব্রাহিম আযযিন ফিন নাস লিল হজ, যাও ইব্রাহিম হজের জন্য আওয়াজ দিয়ে দাও, সবাই যেন হজ করতে চলে আসে। কথা বুঝতে পারছেন? সবাই যেন হজ করতে চলে আসে।
আওয়াজ দিয়ে দিলেন। আল্লাহর কাবাকে তওয়াফ করতে আরম্ভ করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম। তওয়াফ করতে করতে রুকনে ইয়ামানি, হাজী সাহেবেরা বুঝতে পারবেন, যারা উমরা করেছেন বুঝতে পারবেন, মানে হাজরে আসওয়াদের আগের কোনটা রুকনে ইয়ামানি। তওয়াফ করতে যে যে আপনার রুকনে ইয়ামানি পড়বে, তারপরে হাজরে আসওয়াদের কোন পড়বে। রুকনে ইয়ামানিটাকে ধরে ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, আল্লাহ وَبَعَثْ فِيهِمْ رَسُولًا مِّنْهُمْ يَتْلُو عَلَيْهِمْ آيَاتِكَ وَيُعَلِّمُهُمُ الْكِتَابَ وَالْحِكْمَةَ وَيُزَكِّيهِمْ وَيُزَكِّيهِمْ إِنَّكَ أَنْتَ الْعَزِيزُ الْحَكِيمُ। দোয়া চাইলেন, কি দোয়া? যে আল্লাহ, আমরা কাবা তৈরি করলাম, এমন একজনকে পাঠাবেন যে কিতাবের শিক্ষা দেবে, যে হিকমতের শিক্ষা দেবে, ওয়ায়ুযাক্কিহিম, যে তাজকিয়ায়ে নফস করবে, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, মানুষের কাছে আপনার আয়াতটাকে বলবে, আল্লাহ এই তো আমি কাবা করে দিলাম, তামির করলাম আমরা, কিন্তু একজনকে আপনি পাঠাবেন। বলেন না সুবহানাল্লাহ। তা তিন হাজার থেকে সাড়ে তিন হাজার বছর পর পৃথিবীর জমিনে জন্ম নিয়েছিলেন আমাদের রাসূল। কথাটা বোঝা যাচ্ছে তো নাকি? এটা মিলাদুন নবীর জলসা তো, নবী দিবস তো, তো একটু ছোট্ট করে নবী দিবস করি, আমি তো বেশি সময় নিই না, আর শর্টে সংক্ষেপে যেন মাথায় ঢুকে যায় সেই ব্যাপারগুলোই আমি আপনাদের বলবো। ইব্রাহিম আলাইহিস সালামের বড় ছেলের নাম হচ্ছে হযরত ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের বারো জন সন্তান ছিলেন, তার মধ্যে বড় ছেলের নাম হচ্ছে নাবেদ। আর এই নাবেদ থেকে আমাদের মুসলমানদেরকে, উম্মতে মুহাম্মাদি যারা, এই নাবেদ থেকে প্রত্যেককে, যারা মুশরিক তারা উম্মতে মুহাম্মাদি নবীজির উম্মতদেরকে নিপ্তি মুসলমান বলতো। তখন নিপ্তি নিপ্তি বলে আমাদের কটাক্ষ করতো, রাগাতো। এই নাবেদের সন্তান ছিল মাদ ইবনে আদনান, বিখ্যাত একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব। এনারা সব ইয়ামানের বাসিন্দা ছিলেন। আর ইয়ামানের আরো ঐতিহাসিক ব্যক্তি ছিলেন কাহতান। কাহতানের ছেলের নাম ছিল ইয়ারব। এই ইয়ারব থেকে আরবের নাম আরব হয়েছে। আর মাদ ইবনে আদনানের ন পুরুষে জন্মগ্রহণ করেছিলেন আরো এক ঐতিহাসিক ব্যক্তি, যার নাম হচ্ছে যার থেকে কুরাইশ বংশ আমাদের এসেছে, গালিব ইবনে ফিহর। এই গালিব ইবনে ফিহরের ইচ্ছা, মানে গালিব ইবনে ফিহর মনে মনে করলো, আমি পৃথিবীতে বাঁচতে চাই না, এত দুনিয়ার ঝামেলা ভালো লাগছে না, আমি আত্মহত্যা করব। তো পাহাড়ের গুহায় গুহায় ঘুরতো, যে গুহায় বড় বড় সাপ আছে, সাপে কামড়াবে আর আমি মরে যাব, আমার আত্মহত্যা করা হয়ে যাবে। তো একটা গুহার মধ্যে গিয়ে দেখলো অনেকগুলো সব হীরা মণি মুক্ত জওয়াহেরাত কত কি রাখা আছে। আর সেখানে গিয়ে দেখলাম আমি এত কিছু পেয়ে গেলাম। কাঁধে করে থলি ভর্তি করে নিয়ে আসছে, কাঁধে করে যায় আর থলি ভর্তি করে নিয়ে এসে বলে, আর আত্মহত্যা করব না, এবার আমি মানুষের সেবা করব, বাঁচার মাকসাদ খুঁজে পেয়ে গেছি। এই কাঁধে থলি তুললো, এই থলিওয়ালাকে আরবি ভাষায় কোরাইশ বলা হয়। আর সেই থেকে কোরাইশ বংশ স্টার্ট হলো কি, গালিব গালিব ইবনে ফিহর কুরাইশি, থলিওয়ালা গালিব, অর্থের থলি, মণিমুক্তোর থলি। তারপর থেকে আজ পর্যন্ত কোন কুরাইশ বংশের মানুষ গরিব হয়নি। সুবহানাল্লাহ বলেছেন? জোরে বললেন সুবহানাল্লাহ। সেই থেকে কোন, আরে আমার কথা বাদ দেন, আমি গরিব না, খুব ধনীও না, কিন্তু না খেয়ে মরার মতো এমন কোন কুরাইশ দেখাতে পারবেন না, অসচ্ছলতা দেখাতে পারবেন না। কারণ আল্লাহর তরফ থেকে আমরা আমরা যদি না খেয়েও মরে যাই, একটা শুনে নিন বাস্তব, যদি ঘরে চাল চুলেও না তোলা যায়, আমাদের যাকাত নেওয়া চলবে না, কারণ আমাদের বংশ হচ্ছে কুরাইশ। ফিতরা নেওয়া চলবে না, সাদকা খাওয়া চলবে না, দান করলে দান নেওয়া চলবে না, কেবলমাত্র হাদিয়া গ্রহণ করতে পারবে, এই একটা অপশন খোলা। একটা সাধারণ মানুষ যদি গরিব হয়ে যায়, সে যাকাত নিতে পারবে, আমি না খেয়ে মরে গেলেও আমার নেওয়া যাবে না। কারণ এই হচ্ছে রসুলের সেই পুরাতন বংশ গালিব ইবনে ফিহর থেকে, যার কাঁধে অর্থের থলি তুলে দিয়েছিলেন, তার পঞ্চম পুরুষে জন্ম নিয়েছিলেন, নাম হচ্ছে কোষা কুরাইশি। কোষাই কুরাইশি। এই কোষাই কুরাইশির ছেলের নাম হচ্ছে আব্দে মান্নাফ। এরা দুই ভাই ছিলেন, আব্দে মান্নাফ, আব্দেদার। ছজনের মধ্যে দুজন উল্লেখযোগ্য। আব্দে মান্নাফের ছেলের নাম হচ্ছে হাশিম। এনারা ছয় ভাই ছিলেন, তার মধ্যে তিনজনের নামটা আছে কি? হাশিম, মুত্তালিব, আব্দে শামস। বোঝা যাচ্ছে? আব্দে শামসকে, আব্দে শামসের ছেলের নাম হচ্ছে উমাইয়া, যার থেকে ইসলামে উমাইয়া পিরিয়ড চালু হয়েছে। আর হাশিম কে ছিলেন? হাশিম ছিলেন বড় ধনী মানুষ, অর্থবান মানুষ, পয়সাওয়ালা মানুষ, সম্ভ্রান্ত, কাবাঘরের দায়িত্ব তার উপরে, নবাব মানুষ ছিলেন, বড় ব্যবসা ছিল এবং তিনি রাষ্ট্রপতি ছিলেন।
আরব দেশে, আরব দেশের এবং আরব দেশের সাথে সিরিয়া বা অন্যান্য দেশের শুল্কমুক্ত ব্যবসার রাস্তা খুলেছিলেন যিনি, তার নাম হচ্ছে হাশেম। আজও পর্যন্ত শুল্কমুক্ত ব্যবসা এখন পর্যন্ত সেই ট্র্যাডিশন অনুযায়ী আছে। হাশেম যখন ব্যবসা করতে সিরিয়ায় গেলেন, রাস্তার মধ্যে পড়লো মদিনা, যেটার নাম ছিল তখনকার দিনে ইয়াসরাব। ইয়াসরাবে যেয়ে তিনি অসুস্থ হয়ে পড়লেন, দু একদিন ওখানে কর্মবিরতি করলেন, রাস্তায় পথের মধ্যে বিরতি নিলেন। ওর মধ্যে একজন মেয়েকে পছন্দ হলো, ওই খানদানটার নাম হলো বানু নাজ্জার। বানু নাজ্জার খানদানের মধ্যে একজনকে বিয়ে করলেন, তার নাম হচ্ছে সালমা বিনতে আমর। সালমা বিনতে আমরকে বিয়ে করে ওখানে দীর্ঘদিন বেশ কিছুদিন কাটাবার পরে উনি সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্যে চলে গেলেন। সিরিয়া মানে বর্তমানে যেটার নাম হচ্ছে শাম। ভাইজি ইতিহাস শুনছেন তো নাকি? ও টান টোন ভুলে যান, মেহরাব ভাই যতক্ষণ বসে আছে জিসটাকে আপনাদের শুনতে হবে। কেন বলেন তো? আপনারা বলবেন ভাইজান একটু টান টোন দিয়ে বলেন, পরে বলবো, কিন্তু আগে নবী দিবস কি জিনিস বুঝতে হবে তো নাকি? প্রকৃত মিলাদুন নবীটা তো আগে বুঝতে হবে। কেন আমরা এইরকম করছি? ফোড়ন কাটবে দেখবেন এইসব নবী দিবস পালন করা বেদাত। আপনার পাড়াতে থাকতে পারে, পাশের পাড়ায় থাকতে পারে। ও খচ্চররা জানে না যে ওর জন্মটা বেদাতি পদ্ধতিতে হয়েছে। কি বেদাতি পদ্ধতিতে হলো? ওর যে বিয়ে পড়ানো হয়েছে, ওর বাপের বিয়ে, আমার বাপের বিয়ে, তোমার বাপের বিয়ে যেভাবে হয়েছে এটা হানাফি মতবাদে হয়েছে। এখন তাদের থিওরি অনুযায়ী হচ্ছে কোরআন সুন্নাহর বাইরে চলা যাবে না। তাহলে আমাদের বাপ দাদর বিয়ে ইমাম আজম আবু হানিফার মত অনুযায়ী যেভাবে আমাদের শিখিয়ে দিয়েছে হানাফি মতবাদে বিয়ে হয়েছে, তাহলে তোর মত অনুযায়ী ওর বাপের বিয়েও তো অবৈধ। ভাইজি আমার ওয়াজ আপনারা বুঝতে পারছেন? নবীজির জমানায় তেমন বিয়ে হতো না। নবীজির জমানায় মেয়ে পছন্দ হয়েছে সোজা চলে যাও। এই যে করে বললো না, ওই যে মেয়ে দেখতে যাওয়া যায়, ও যাওয়া যায় ব্যাপার নেই, এই যে হানাফি মতের ব্যাপার। বলা আছে নিজে মেয়ে পছন্দ করো, পছন্দ করার পরে কি মেয়ের বাপকে নিজে যেয়ে বলো আপনার মেয়েকে আমি বিয়ে করব। রিস্ক নেবে কেউ? স্কুল যাচ্ছিল, পছন্দ হয়েছে, তার বাপকে বলতে আসবে কেউ? হাসছে, আরে বোকা বলবি তো রে। চাচা তোমার মেয়েটা ওই ইয়ে কলেজে, জয়পুর কলেজে পড়ে তো? বলে হ্যাঁ, দেখতে মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ তুই দেখিস নাকি? না বিয়ে করবো বলে তোমার কাছে প্রস্তাব এনেছি গো। জুতোটা দে তো। হবে কি হবে না?
এসব বলতে গেলে মেহরাব ভাই খারাপ হয়ে যায়, বুঝতে পেরেছেন তো? ইমাম আজম আবু হানিফা কত সুন্দর রাস্তা বললেন যে তোমরা তোমাদের মুরব্বীদের ঠিকঠাক করে দাও, যে তাদেরকে দিয়ে মুখে ধুয়ে কথাবার্তা বলাও যাতে কথার গুরুত্ব থাকে। মুরব্বীরা এসে কথা বলে, কথা বলার পরে মোহরে আপনার কি বলে কি বলে মোহরে ফাতেমি তো আর এখন হয় না, এখন হচ্ছে দেন মোহর এত টাকা লাগবে, এই এত টাকা লাগবে, বরযাত্রী এতজন যাবে, কুড়ে যাত্রী এতজন যাবে, বিয়েতে এইটা হবে, মোর বড় মেয়ের বিয়ের এই দিন মোহর হয়েছিল, আমার বড় বৌমার এই দিন মোহর হয়েছিল। কথা বুঝতে পারছেন কোথায় সিস্টেম? ছেলেদের দুটো সাক্ষী, ফের মেয়েদের দুটো সাক্ষী, কোথাকার সিস্টেমে? এখন আপনি যদি বলেন এসব বেদাত জিনিস, তো তোমার আব্বার বিয়েও তো বেদাত হয়ে বসে আছে, আর তুমি কোনটা দাঁতালা হয়েছো, তুমিও তো বেদাত, তোমার দাঁত কোত্থেকে এলো? ভাই আমার কথা খারাপ ভাবে নেবেন না, একদম বোঝার চেষ্টা করুন। ইসলামটাকে সুন্দর করে আমাদের পালন করতে যাতে সুবিধা হয়। আমি আগের দিন সেকেন্দারদের জলসা এখানে পাঁচই ফাল্গুন এসে বুঝিয়েছিলাম, মনে নেই, যে লস্যি কেনার জন্য, লস্যি তৈরির জন্য আলাদা আলাদা আমার ওই দই কিনে নাও, আর বিট নুন কিনে নাও, পাতিলেবু কিনে নাও, অমুক কিনে নাও, তমুক কিনে নাও, নিয়ে যে ঘরে যে ঘুঁটো আর রামদেবের চ্যানেল দেখতে দেখতে পেটে ওই যে গুড়গুড় করে বানাবার দরকার নেই। কি মিস হয়েছে বলো তো? পেটে গুড়গুড় করছে কেন? ও আসল ঘুঁটনি কিনতে ভুলে গেছে। অতএব অত রিস্ক নেওয়ার দরকার নেই, রেডিমেড লস্যি আমাদের সামনে আছে, টাটকা লস্যি কেন খাও। অতএব অত খুঁচিয়ে দেখে আমাদের পড়ার মতো বিদ্যা নেই, যেটা আমাদের ইমামে আজম আবু হানিফা কোরআন সুন্নাহ মোতাবেক দিয়ে গেছে। ওলি আউলিয়াদের পথ ধরে চলো, জোরে বলুন সুবহানাল্লাহ। আর কোনো প্রশ্ন আছে এখানে? এখন যদি বলো ইমাম আজম আবু হানিফা নাহক ছিলেন, তাহলে তোমার তো অনেক বড় দম থাকতে হবে। ওনাকে নাহক বলা মানে পৃথিবীর সাতাশ সাতানব্বই শতাংশ মুসলমানের ইমানের উপর প্রশ্ন তুলে দেওয়া। বুঝতে পারছেন না? চলুন যেটা বলছিলাম, আব্দে মান্নাফ আব্দেদার তার ছেলে হাশেম, আব্দে মান্নাফের ছেলে হাশেম, হাশেমরা তিন ভাই ছিলেন, মুতালিব, আব্দে শামস, আব্দে শামস থেকে উমাইয়া, আর হাশেম থেকে আসলো কি, হাশেমের ছেলের নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, তার ছেলের নাম হচ্ছে আব্দুল্লাহ, তার ছেলে আমার রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ইতিহাস বোঝা হয়ে গেছে। এটা হচ্ছে আমার নবীজির একটা ছোট্ট বংশ পরিচিতি দিলাম। আমার মুসলমান কোন এক রাত এমন ছিল যে রাত্রিতে কেউ স্বপ্ন দেখলেন কাকে? বুখারী শরীফ খুলুন। فلما مات أبو لهب أريه بعد أهله بشر حال فقال له ماذا لقيت؟ فقال لم ألق بعدكم خيرا إني سقيت في هذه بإتاك صوبي إتاكة صوب صويبيتا।
আবু লাহাব যখন মারা যায়, যার জন্য কোরআন সাক্ষ্য দিচ্ছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, বিখ্যাত কাফের হিসেবে কোরআন সাক্ষ্য দিচ্ছে। এই আবু লাহাবকে কেউ একজন স্বপ্ন দেখলেন, বাদা আহলিহি, তার নাম হচ্ছে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু। স্বপ্ন দেখেছিলেন, ভাই ছিল, বলছে ভাই কেমন আছো মরার পরে? বলছে ওরে আমার বুকের উপর দিয়ে আল্লাহর গজবের পাহাড়, আযাবের পাহাড়টা ভাঙা হচ্ছে, জাহান্নামের কঠিন আযাবে আমার কলিজাটা ফেটে যাচ্ছে, আমি সহ্য করতে পারছি না। তবে দুনিয়ায় আমি একটা ভালো কাজ করে এসেছিলাম। বলে কি? বলছে মিলাদুন নবী করে এসেছিলাম। এরকম বলেছে না? এরকম বলেনি, বলেছে এই কথা, আমার যে ভাই আব্দুল্লাহ যখন মারা যায়, তারপরে ওর বউ পেটে বাচ্চা ছিল, বারোই রবিউল আউয়াল সোমবার শুভ সাদেকে যখন ওর বাচ্চা হয়, মুহাম্মাদের জন্ম হয়, আমাকে আমার দাসী সুয়াইবিয়া এসে বলেছিল আপনার ভাইয়ের বাড়িতে চাঁদের মতো সুন্দর একটা বাচ্চা হয়েছে। আমি আনন্দে ওই সময় সুয়াইবিয়াকে বললাম, এত খুশির খবর দিয়েছিস, যা তুই আর আজ থেকে গোলাম নয়, বাঁদি নয়, তুই আমার দাসী নয়, তুই একটা সাধারণ মেয়ের মতো তোকে আজাদ করে দিলাম। আমি আঙুলের ইশারা দিয়ে আজাদ করেছিলাম, তাই আজও আমি জাহান্নামের মধ্যে সারা সপ্তাহ আমার আযাব হয়, আর মুহাম্মাদের জন্মের দিন সোমবার আল্লাহ আমার আযাবটাকে কমিয়ে দেয়। আর ওই দুটো আগুন মুখে দিয়ে যখন চুষি, ওই আগুন থেকে মিষ্টি পানি দান করে থাকে। জিন্দাবাদ। কি বোঝা গেল? যে আঙুলের ইশারা করে, বুখারীর হাদিস, যে আঙুলের ইশারা করে আমি দাসীটাকে মুক্ত করে দিয়েছিলাম, ওই আঙুলটা মুখে দিয়ে যখন চুষি, ওখান থেকে আমি মিষ্টি এবং ঠান্ডা পানি পেতে থাকি। হাদিসটা বুখারী শরীফ কত নম্বর হাদিসে আছে? তুই এখানে এসে বল কত নম্বর পর্যন্ত জানিস? পাকামো করলাম, বললে সঙ্গে সঙ্গে মোবাইল বার করে নি, হ্যাঁ কত নম্বর হাদিসে, কত নম্বর দেখ, এত নম্বর হাদিসে আছে। হম ব্যাটারিটা চার্জ পড়ে গেল, বুঝলেন? হ্যাঁ, তোর বিদ্যা শেষ, মানে তোর হুজুর মরে গেল। তারপর ওর বিদ্যার দৌড় ততক্ষণ যতক্ষণ মোবাইলে চার্জ থাকবে। কথায় রাগ করবেন না। আর কি সাধারণ মানুষের কাছে ফতোয়া দেওয়া সহজ, এইটা করতে নেই, করতে নেই। কেউ মরলে এই মাথা মাথা পশ্চিম, পশ্চিমে পা হচ্ছে, পশ্চিমে পা হচ্ছে, পাটা ঘুরিয়ে দাও। শুনুন, পশ্চিমে পা হচ্ছে, কি হয়েছে? পশ্চিম দিকেই পা থাকবে, ও ঘুরিয়ে দাও আবার কোথাকার কথা না, পশ্চিম দিকে পা হবে। খেয়াল করছো না তুমি? যখন তোমার শুয়ে শুয়ে নামাজ পড়ার তোমার জন্য জরুরি হয়ে যায়, তুমি বসতে পারছো না, তুমি শুয়ে পড়ো। যখন শুয়ে পড়বে তোমার পা তো কেবলার দিকেই থাকবে, না হয় মুখটা কেবলার দিকে হবে কি করে?
তো মাইয়াতের পা যদি কেবলার দিকে হয়ে যেত কি হলো? শোনো শোনো, কে কে নামছো বলো। হ্যাঁ তুই নাম, এই নাম, তুই পারবি তো? বলে হ্যাঁ। তুমি নামো না। বলে না না, ও খালুকে ডাক। কেন এতক্ষণ পাকামো করছিলি না? ওর ভয় লাগছে যদি আমার উপরে মিনা খালাক না কুম হয়ে যায়। সমাজে পাকা এতবার হয়েছে, ফোড়ন কাটা কামাখায়। চার দিনে বেচারা সাত দিনে একটু খানা করেছে, বাপ চলে গেছে, মেহমানদারি করেছে। চার দিন সাত দিন চল্লিশ দিন করা বিলকুল জায়েজ, এতে কোনো অসুবিধা নেই। আপনি চল্লিশ দিন করুন, পঞ্চাশ দিন করুন, একচল্লিশ দিন করুন, বিয়াল্লিশ দিন করুন, আট দিনে করুন, ন দিনে করুন, যেদিনই করুন, চার দিনে করুন, তিন দিনে করুন, হর হালে জায়েজ। মেহমানদারি করার উদ্দেশ্যে যদি সওয়াবের উদ্দেশ্যে করেন ও বিলকুল জায়েজ, এতে কোনো রকম মমানিয়াত হাদিস অনুযায়ী নেই। না ওই যে চার দিনেই করতে হবে, তোর মাথায় চার দিনটা ঢুকলো কেন? আমি যদি পাঁচ দিনই করি? না ওই পাঁচ দিনে তো চার দিনের নিয়ত করেই করছে, তো এই জন্য বলছে না। তো কে বললো চার দিনের নিয়ত পাঁচ দিনে করে করছে? ওর পাঁচ দিন সুবিধা হয়েছে পাঁচ দিনে করছে, ওর তিন দিন সুবিধা হয়েছে তিন দিন করছে, চার দিনে করছে চার দিন করছে। বলছি চাল্লিশে করা কি হবে? তোর আমি উত্তর আমি দেবো এবং কিতাব থেকে সলিড উত্তর দেবো, কিন্তু তুই আগে বল সাত দিনের খানা খাসনি, চার দিনের খানা খাসনি, খেতেও খেয়েছিস, আবার বলছি হাড়ে থেকে একটা হাড়ে গাড়ে থেকে দাও তো, হ্যাঁ হারাম কর। লাস্টে এসে বলছি এইসব করা হচ্ছে বেদাত। কুত্তা কোথাকারে, তুই খাওয়ার সময় বেদাত নয়, তুই যেটা খেলি ওটা হারাম নয়, তুই যদি বেদাত হয় তো খেলি কেন? জবাব দে। বেদাত হলে তুই খেলি কেন? তোর বাড়িতে যখন দিয়ে পাঠালো তোর বউকে খেতে দিলি কেন? তোর মাসুম বাচ্চাটাকে আব্বু খাও খাও বলে ছিঁড়ে ছিঁড়ে মুখে দিলি কেন? হ্যাঁ, হাল তেরা চাল হ্যায় মতলব তেরা মাল হ্যায়। খাওয়া খাওয়ার জায়গায় সব ঠিক আছে, অসভ্য লোক, যার বাপ মরে গেছে, কলিজা ফেটে গেছে, মেহমানদারি করছে আর তোমার কুটকুট করছে। কথা বুঝতে পারছেন না? তোর ধক নেই, দিল নেই, তুই খাওয়াতে পারবি নি, তুই পিঁপড়ের পাছা টেপে গুড় বের করে খাওয়া পাঠি। কেউ দু হাজার লোককে খাওয়াচ্ছে বলে তোর বুক ফেটে যাচ্ছে, তোকে খেতে হবে না। তুই খাওয়ার বেলায় কেন খাচ্ছিস আগে তার জবাব দে। আমার বাপ চলে গেছে, আমার মা চলে গেছে, আমার ভাই গেছে, বোন গেছে, আমি গোটা গ্রামকে আয় আয় আমার ভাইয়ের সবরেসানি তোরা খা, মেহমানদারি করা সুন্নত, আমার ভাইয়ের জন্য দোয়া চা, মায়ের জন্য দোয়া চা। ভাইজি আমার কথা বুঝতে পারছেন কি পারছেন না? জানাজার পরে দোয়া হয়ে গেল, দোয়াতে হচ্ছে ঝামেলা, আগের দিন বলেছি না কবরে শোয়াবার পরে দোয়া করলে দোয়া করলেই তো হয়, আমি কেন কবরে শোয়াবার আগে করলে কি হয়?
না না, ও পরে করলেও তো হয়। আমি কেন আগে করলে আল্লাহ বলেছে নেবো না? আল্লাহ বলেছে আগে করলে রিজেক্ট আছে ওটা। না পরে করলেও তো হয়। আমি কেন আগে করলে হড়কে পড়ে মাথা ফেটে যাবে তোর? আল্লাহর কাছে হাত আমার আল্লাহ, আমি যখন খুশি হাত তুলবো, তোর কি হয়েছে? ভাই যে আমার কথা বুঝতে পারছেন কি পারছেন? এসব ক্রিয়েটিভিটি আর ফতোয়া কোথায় ঝাড়ে? যে জানে না তার কাছে ঝাড়ে, যে জানে সেখানে পাকামো করবে না। আর খুঁজে খুঁজে দেখবে যে কোন হুজুরটাকে টিপলে কাজ হবে, ওইটাকে ধরতে হবে, এনাকে যে এখন পর্যন্ত আমাকে কিছু বলে না তো। কত লোক রেকর্ডিং করেছে, আমার সব ফোনে রাখা আছে, বুঝলেন? এসব বেরিয়েছিল না ফিচেল গুলো, লাস্টে গালাগালি দিতে দিতে ফোন রেখে দিয়েছি। আমি বললাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দিয়ে আমি করে বললাম গাল দেওয়াও তো শয়তান মুনাফিকের লক্ষণ, গালাগাল দিচ্ছ কেন? কই একটাও ছাড়ে না তো, একটাও আমার একটাও দেখবেন কতজনের ভিডিও কল রেকর্ডিং ছাড়া আছে, আমার পেয়েছেন? কারণ আমার ছাড়তে গেলেই নিজেরা ধরা পড়ে যাবে। আমাকে বলে কোন একটা প্রশ্ন করলি, আমি জিজ্ঞাসা করি আপনি কে, মুসলমান? আপনি মুসলমান না আহলে হাদিস? আগে বলে মুসলমান না আহলে হাদিসরা কি মুসলমান নয়? আমি যে আপনি কোনটা? বুঝে না আমি মানে মুসলমান। আচ্ছা তাহলে বলেন কি বলছে? না আহলে হাদিসরা কি মুসলমান নয়? আমি আহলে হাদিসদের জন্য দালালি করছেন কারণ আপনি তো মুসলমান। তা আপনি বলতে পারতেন আমি আহলে হাদিস মুসলমান, তার মানে আপনার কথাই বোঝা যাচ্ছে আহলে হাদিস আর মুসলমান আলাদা। এবারে বলুন কি বলতে চান? এরকম জাল কিছুদিন এই কিছু বক্তা উঠেছিল না, মেহরাব সিদ্দিকী বলছে মিলাদুন নবীর জন্মদিনেতে কোরআন নাজিল হয়েছিল। যত ঝামেলা এদের নবীজির সঙ্গে, মাল খেয়ে পড়ে আছে কেউ প্রতিবাদ করে না, বউকে এসে পিটাচ্ছে, সপ্তাহে একদিন ঘরে আছে এসে তাও বউকে মারে, কেউ প্রতিবাদ করে না। রাস্তা দিয়ে কার বউয়ের হাত ধরে কি কার কার হাত ধরে কে পালাচ্ছে কেউ কোনোদিন ফিরে তাকায় না। গাঁজা টানছে বাঁশতলায় বসে কেউ বলে না। পুকুর পাড়ে সরু রাস্তা, মাল খেয়ে মুসলমানের ছেলে পড়ে আছে, মাথায় পানি ঢালছে, সাইকেল পার করার জায়গা নেই। খারাপ লাগছে নাকি শুনতে? কোনদিন এরা যে প্রতিবাদ করে না। আর আমার নবীজির কথা বললি একটু মিলাদ, একটু সালাম, একটু কিয়াম, আল্লাহর কাছে হাত তোলা, সঙ্গে সঙ্গে চিড়বিড় করে উঠল। তো এদের দুশ্মনী মাতালের সাথে নয়, এদের দুশ্মনী খুব ঠান্ডা মাথায় বুঝুন, এদের দুশ্মনী মাতালের সাথে নয়, গাঁজাড়ির সাথে নয়, এদের দুশ্মনী সব হচ্ছে শরীয়তে ইসলামের সাথে। আসলে এরা হচ্ছে সেই ইসরায়েলিদের যে কথা উঠেছিল আমি প্রমাণ করে দেবো অবশ্য, এরা হচ্ছে সেই ইসরায়েলিদের জারজ সন্তানদের, ইসরায়েলিদের জারজ সন্তানদের পালিত পুত্র এরা। কথাটা বুঝতে পারছেন না? পয়সা ওদের খাচ্ছে, হাল তেরা চাল হ্যায় মতলব তেরা মাল হ্যায়।
আমার মুসলমান ইমানকে তাজা করুন। জীবনে যদি একটা পাপ নাই এগোতে হয় তো রাসূলুল্লাহর গোলামি করুন। এই গোলামি করতে যে বালাকোটে শহীদ হয়েছিল হুজুর হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহি আলাইহি, বালাকোটে শহীদ। আমাদেরকে কটাক্ষ করে বলা হয় বালাকোটি বালাকোটি বালাকোটি। হ্যাঁ, আমরা বালাকোটি। তবে সারা দুনিয়ায় আজ পর্যন্ত এই বালাকোটিদের আকীদাটারই বোলবালা চলছে, আকীদায়ে আশারি মাতুরিদি। কথা বুঝতে পারছেন না? অস্বীকার করতে পারবেন? পারবেন না। লড়াই কাদের বিরুদ্ধে করেছিল? ওয়াহাবি আন্দোলন পড়ুন, খালসা সেনাদের ইতিহাস পড়ুন, বুঝতে পারবেন ব্রিটিশের বিরুদ্ধে কিভাবে লড়াই করেছিল।